পৃথিবীর ইতিহাসে একটা রাজা ছিল তার নাম হচ্ছে আলেকজান্ডার ইতিহাসের পাতাই নাম আছে এই আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল সে শুধু তার কাছে সামরিক শক্তি ছিল না পৃথিবীর সেই তার যুগে সব থেকে বড় যোদ্ধা ছিল অত বড় যোদ্ধা তার যুগে কেউ থাকে নাই যে দেশে আক্রমণ করত সেই দেশের রাজা তার কাছে পরাজিত হতো এবং দেশটা দখল করতো এইভাবে অর্ধেক দুনিয়া দখল করেছিল মাঝে মাঝে জলসাই দেখবেন অনেক বক্তা একটা ঘটনা বলে রাজা তার নাম হচ্ছে ঘটনা বলে না অর্ধেক দুনিয়ার বাদশা ছিল সাদ্দ শুনেননি ঘটনা একদম ফুল বানানো ঘটনা সাদ্দ বলে কোনো রাজা তাকে যে বক্তা বায়ান করবে তাকে ধরবেন কোন ইতিহাসে আছে কোন পাতা এলাকা আছে ও বলতে পারবে না পৃথিবীতে একটাই ইতিহাসের পাতায় যার নাম আছে আলেকজান্ডার যে দুনিয়া দখল করেছিল কি ভারতেও আক্রমণ করেছিল সেই সময় ভারতের যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে রাজা পুরু হিন্দুদের একজন বড় রাজা নাম হচ্ছে রাজা পুরু ইতিহাস পড়ে নেবেন আমি ইতিহাস পড়ে বলছি এবং তার ব্যবহার আখলাখ চরিত্র এত ভালো ছিল মানুষের সাথে যে আলেক রাজা পুরুর ব্যবহার দেখে ভারতে আর যুদ্ধ করেনি ভারত ছেড়ে চলে গেছিলেন ভারতকে আর আক্রমণ করেনি আর ভারতকে দখলও করেনি এই অর্ধেক দুনিয়া দখল করেন বলা বাদশা আলেক জান্ডার ইতিহাসের পাতায় নাম রয়ে গেছে অর্ধেক দুনিয়া দখল করেছিল অর্ধেক দুনিয়ার বাদশা হয়েছিল আলেক জান্ডার বিষ পান করে মৃত্যু হয়েছিল আজকে যদি আপনি গিরিসে যান আজকে যদি ইতালিতে যান আজকে যদি জার্মানিতে যান রাশিয়ায় যান আমেরিকায় যান তারা বলবে এখন আর আলেকজান্ডার নাই আছে আলেকজান্ডার আল্লাহ তার রাজত্ব শেষ করে দিয়েছে সে তার যুগে ছিল মিটে গেছে আল্লাহ মিটিয়ে দিয়েছেন এইগুলো তো আমি ইতিহাস বলছি পৃথিবীর ইতিহাস শুনেলেন পর্দার অন্তরালে পর্দা নসিম মায়েরা এবং বোনেরা আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সবাই আল্লাহ শকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মাদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লু আলাইয়া সাল্লাম তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক বলুন আমিন সুম্মা আমিন

গোটি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন ইনশাল্লাহ এই মেদিনীপুর হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা এদের দোষ কি জানেন এই দোষটা কিন্তু আমার বর্ধমান জেলায় নাই বীরভূমে নাই মুর্শিদাবাদে নাই দিনাজপুরে নেই মালদায় নেই আমি যে দরুদটা পাঠ করলাম এই দরুদটা পড়া গুণা কথা বলে না সব থেকে উত্তম দরুদ তাই না হ্যাঁ আমার আগে জয়নাল ভাই গজল বলল শেষ করলো খালি দিকে লাইনটা ধরিয়ে দিল আল্লাহ কত জোরে জোরে সাল্লাহ আল্লাহ বললেন এই আমাদের শ্রোতারা বেনামাজি মাল ও খালি মকস্ত করে রেখে দিয়েছে আল্লাহ হুম্মা সল্লি আলা জলসাই যেন হুজুর না বুঝতে পারে আমি মাল বেনামাজি কথাটা বুঝতে পারেননি আমার কথা কিন্তু আমাকে সবাই দাওয়াত দেয় না জানি না এরা কী করে দিয়েছে আমার কথা সবাই নিতে পারে না গায়ে খুব লাগে এই যে আমি হক কথা বলে দিই কিন্তু করব কি বলতে হবে না বললে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে এই নামাজের দরুত্বও তো জানি না পড়বে কোথায় যারা ঠিক নামাজি ভাই আছেন তারা ঠিক পড়ে নিয়েছে পড়েছে না পড়ে নেই আমি দেখতে পেলাম তার মানে এই আমাদের ইয়াসিন ভাই বসেছে এই গাঁয়ের জামাই ও দরুদ শরীফ কেন বোম্বেতে থাকে নামাজ পড়ে পাঁচ আমি জানি আমাকে মাঝে মাঝে হোটেলে ডেকে চা খাওয়াই নাস্তা করায় বোম্বে গেলে আমার ভাইরা ভাইয়ের কাছেই থাকে যাই হোক আমি এখন ব্যায়াম শুরু করব না প্রথমে আল্লাহকে চিনাবো আপনি কে আল্লাহকে আমরা কি আল্লাহকে আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা আর আমরা সকলে হচ্ছে সৃষ্টি পৃথিবীতে এখন বর্তমানে যতগুলো মানুষ বেঁচে আছে মানুষ আমি কোনো ধর্মের কথা বলিনি শুধু মানুষের কথা বললাম এবং জলে স্থলে যত প্রাণী বেঁচে আছে প্রাণী যাদেরকে আল্লাহ প্রাণ দিয়েছেন কীট পতঙ্গ পক্ষী যারাই বেঁচে আছে আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই সব আমার আল্লাহর দয়াই আর আল্লাহর ইচ্ছাই আল্লাহ বাঁচিয়ে রেখেছে একটা মানুষের ক্ষমতা নেই একটা সেকেন্ড নিজের ইচ্ছাই বেঁচে থাকি মানুষের ক্ষমতা নেই ওই জন্য কোরআনে একটা মানুষের জন্য দামি কথা বলেছেন আমার আল্লাহ কি ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ কিন্তু সবল নয় টাকা আসবে সম্পদ আসবে শক্তি আসবে পদ পাবে বল হবে সব কিছু থাকবে তারপরেও মানুষ হচ্ছে আল্লাহর কাছে দুর্বল এখন বর্তমানে আপনারা যাদেরকে শক্তিশালী দেখছেন পৃথিবীতে দেখে মনে হচ্ছে এই নেতা এ বড়ো শক্তিশালী যেমন এক যোগে আমেরিকা রাশিয়া উত্তর কোরিয়া এই দক্ষিণ কোরিয়া জাপান জার্মান এরা সবাই ভয় খায় কাকে জানেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উং কি নাম বললাম কিম জং উং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট মানে এত রাগী হ কথাই সে তার সাথে কেউ যুদ্ধ করলেই তার একটাই ভাষা আমার সঙ্গে যুদ্ধ করলে আমি পরমাণু যুদ্ধ করবো ওই জন্য তাকে কেউ ঘাঁটাতেও যায় না এই রকম যতগুলো শক্তিশালী পৃথিবীতে রাষ্ট্র নেতা দেখছেন একজনও শক্তিশালী তাদের যে শক্তিটা আছে এটা হচ্ছে তাদের সামরিক শক্তি বাহিনী মিলিটারি সিস্টেম ডিফেন্স সিস্টেম তার অস্ত্র ভাণ্ডার এটাই হচ্ছে তার শক্তি তা না হলে বাংলাদেশের যিনি সরকার চালাচ্ছেন ডাক্তার ইউনুস তার বয়স হচ্ছে আশি বৎসর আর আমার বয়স হচ্ছে উনচল্লিশ আমাকে যদি হাতাহাতি লড়াই করান কে জিতবে আমি কেন তার শারীরিক শক্তি নেই তার কাছে যে শক্তিটা আছে সেটার নাম হচ্ছে সামরিক শক্তি তার ডিফেন্স সিস্টেম তাকে মিলিটারি ঘেরে রেখেছে তার বডিগার্ড ঘেরে রেখেছে তাকে টাচ করতে পাবেন এই হচ্ছে তার শক্তি এইগুলো হচ্ছে আল্লাহর কাছে চানাপুটি এরা অস্ত্র ভান্ডার নিয়ে শক্তি দেখাচ্ছে যারা শিক্ষিত লোক আছেন মোটামুটি মাধ্যমিক দিয়েছেন আমার বয়সী যারা আছেন উনচল্লিশ বছর বয়সে কিংবা তার আগে যারা পড়েছে দুজন জালিম বাদশার কথা বলেছেন আল্লাহ তালা একজন হচ্ছে ফেরাউন ফেরাউন এত জালিম ছিল এত বড় জুলুমবাজ ফেরাউন শুধু তার কাছে সামরিক শক্তি ছিল না তার কাছে শারীরিক শক্তিও আল্লাহ দান করেছিল সে একটা বড় যোদ্ধা ছিল ফেরাউন শক্তিশালী এবং যোদ্ধা সেই যুগে তার যুগে পৃথিবীর কোনো রাজা বাদশাহ তার সঙ্গে যুদ্ধ করে উদ্ধার হতে পারতো না এত বড় যুদ্ধবাদ ছিল আল্লাহ এত শক্তি দিয়েছিলেন ফেরাউনকে